স্পিচ থেরাপি এখন আর শুধু কথা শেখানো নয়, এটা শিশুর যোগাযোগের পুরো জগৎ গড়ে তোলার বিজ্ঞান ভিত্তিক পথ। আধুনিক পদ্ধতিতে আমরা শুধু শব্দ উচ্চারণ নয়, শিশুর বোঝার ক্ষমতা, সামাজিক যোগাযোগ, অনুভূতি প্রকাশ সব কিছু একসঙ্গে কাজ করি। আজকাল সবচেয়ে কার্যকর ধরা হয় প্লে বেসড থেরাপি, খেলার মধ্য দিয়ে শেখানো, কারণ শিশুর মস্তিষ্ক সবচেয়ে দ্রুত শেখে আনন্দ আর সম্পর্কের ভেতর দিয়ে। থেরাপিস্ট খেলনা, ছবি, গল্প, গান ব্যবহার করে শিশুকে শব্দের অর্থ বোঝান, তারপর ধীরে ধীরে শব্দ থেকে বাক্যে নিয়ে যান। আরেকটি শক্তিশালী কৌশল হলো AAC, augmentative and alternative communication. যেসব শিশু কথা বলতে দেরি করছে, তাদের জন্য ছবি কার্ড, কমিউনিকেশন বোর্ড বা ট্যাব ভিত্তিক অ্যাপ ব্যবহার করা হয়। এতে শিশু আগে যোগাযোগ করতে পারার আনন্দ পায়, এরপর ধীরে ধীরে স্বাভাবিক ভাষা তৈরি হয়। আধুনিক স্পিচ থেরাপি সবসময় সেন্সরি রেগুলেশন আর জয়েন্ট অ্যাটেনশনের উপর জোর দেয়। শিশু যদি অস্থির থাকে, চোখে চোখ না রাখে, তাহলে আগে তাকে শান্ত করা, মনোযোগ তৈরি করাই প্রথম ধাপ। তারপর আসে শব্দ শেখা। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ হলেন অভিভাবক। সপ্তাহে 2 দিন থেরাপি যথেষ্ট নয়, আসল থেরাপি হয় বাসায়, প্রতিদিনের জীবনে। আপনি করতে পারেন ছোট ছোট কাজ। শিশুর চোখের লেভেলে বসে কথা বলুন, ছোট ও পরিষ্কার বাক্য ব্যবহার করুন। শিশু যা দেখছে সেটার নাম বলুন, গাড়ি, লাল গাড়ি, গাড়ি যাচ্ছে। জোর করে বলবেন না, আগে বোঝার সুযোগ দিন। মোবাইলের বদলে খেলার সময় বাড়ান। মনে রাখবেন, দেরিতে কথা বলা মানেই বুদ্ধি কম এমন নয়। প্রতিটি শিশুর শেখার গতি আলাদা। ধৈর্য, নিয়মিত অনুশীলন আর পজিটিভ সম্পর্ক, এই তিনটাই সবচেয়ে বড় ওষুধ। স্পিচ থেরাপির লক্ষ্য শুধু কথা বলা নয়, শিশু যেন নিজের প্রয়োজন বদলাতে পারে, বন্ধু বানাতে পারে, স্কুলে আত্মবিশ্বাসী হয়। আপনি আর থেরাপিস্ট যখন একই টিম হয়ে কাজ করবেন, তখনই বদলটা সবচেয়ে দ্রুত আসে। আপনার ভালোবাসাই শিশুর প্রথম থেরাপি।